एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি গেছিলাম হচ্ছে ভাঙড়ে, কার ডাকে? আমাদের ছোট্ট ভাইজান নৌশাদ ভাইজানের ডাকে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, এই ভিডিওটাতে অনেক কিছু শেখার আছে আর অনেক কিছু জানার আছে। সবাই ভিডিওটা তাহলে পুরোটা দেখো, ঠিক আছে?
ভাইজান কেমন আছেন?
ভালো আছো সব ভাই? ভালো আছো? ভালো আছে।
একটা সরকারি ভাবে একটা ধর্মীয় অনুষ্ঠানের এই যে প্রসাদ বিতরণ করা সরকারকে কাজে লাগিয়ে, এটা কতটা ঠিক?
চরম অনৈতিক কাজ করছে, সংবিধান বহির্ভূত কাজ করছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, এটাকে নিয়ে তথাকথিত যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সোচ্চার হচ্ছে না, সেই আমাদেরকে সোচ্চার হতে হচ্ছে। সাথে সাথে মুসলিম ধর্মের যারা ধর্মগুরু বলে নিজেদেরকে দাবি করে, মুফতি আলেম উলামা বলে নিজেদেরকে দাবি করে, পীর সাহেব হজরতজি বলে নিজেদেরকে দাবি করে, শায়েখ বলে নিজেদেরকে দাবি যারা করে, তারা আজকে কথা বলছে না কেন? তাদের তো আজকে কথা বলা দরকার। মুসলিম ফান্ডামেন্ট মানে যারা মুসলিমদের মৌলিক যে বিষয়বস্তুতে আঘাত লাগছে। ঠিক একইভাবে যদি কালকে কুরবানির গরুর গোশত যদি পাঠায়, ঠিক হিন্দু ধর্মের বাইরে আঘাত লাগবে। এই ধরনের কিছু কাউকে বাড়িতে পাঠানো, এটা ঠিক আঘাত লাগবে অন্যদের, এটা তো উচিত নয়। কিন্তু এই কাজটার চরম আমরা বিরোধিতা করছি। দরকার রাজ্য সরকারের বাড়িতে বাড়িতে একটা করে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠানো, ওয়ান ফ্যামিলি ওয়ান জব, এটা দরকার ছিল রাজ্য সরকারের পাঠানো, সেটাকে আমরা সাধুবাদ জানাতাম। তার পরিবর্তে কি হচ্ছে, ধর্ম দিয়ে মানুষকে মাতিয়ে রাখার চেষ্টা হচ্ছে, কর্ম দিয়ে নয়। অপদার্থ তো কই তৃণমূল কংগ্রেস একটা নোটিশ পাঠিয়েছে? এটা কোনো যদি একটা মুসলিম বিধায়ক বলতো তৃণমূলের, একটা দলিত বিধায়ক বলতো, একটা আদিবাসী বিধায়ক বলতো, সমাজের বিধায়ক বলতো, দেখেন একটা নোটিশ পাঠিয়ে তাকে কি করতো, শোকজ করতো। যে কথা বলেছেন, রাজ্য এমন ভাবে রাজ্য পরিচালনা করবে, Noushad Siddiqui থেকে শুরু করে আপনার পাড়ার একজন সাধারণ মানুষ অন্যায় করতে গেলে পাঁচবার ভাববে যে ঘাটটা ধরে আমাকে জেলে ভরে দেবে। আর এই সমস্ত সমাজ বিরোধীগুলো, কুলাঙ্গার গুলো তৃণমূলের ছত্র ছায়া থেকে এই অন্যায় করার সাহস পেয়ে যাচ্ছে। জানো তো আমার কাকু আছে, কল্যাণ কাকু আছে, ফিরাজ চাচা আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী আছে, আর কে বলুন না, শোভন দেব আছে, চন্দ্রিমা ভট্টাচার্য ম্যাডাম আছে, ও সব আমার কাকি আছে, চাচি আছে, কাকা আছে, সব আমাদের। কদিন আগে বলছিল না যে 8টার পরে নাকি মেয়েরা রাত্রে কাজ করতে পারবে না? কেন মেয়েদের জন্য রাত্রে কাজ করতে কেন পারবে না? সব ছেলেরা করবে?
আমার বাড়ির ছেলেটাকে আমি কেন ঠিক করতে পারছি না? এই তৃণমূলের ছেলেরা অন্যায় করবে আর মেয়েগুলোর নামে দোষ হবে? বলে কাক কাকেরও মাংস খায় না, সেই প্রবাদ ছিল, এখন সেটাও ভুল হয়ে যাচ্ছে। তৃণমূল তৃণমূলের মাংস খায়। মেয়েটির রাজনৈতিক পরিচয় হতে পারে তৃণমূল। তাহলে মেয়েটি গিয়েছে, তাকে জিএস করে দেওয়া বলে কথা বলার পরে সে বলছে আমার বয়ফ্রেন্ড আছে, আমি তাকে প্রচন্ড ভালোবাসি, তারপরেও তার সাথে অন্যায়। আমি তো বলবো তিনজনের মধ্যে ওই জেবের আহমেদ যেটা আছে ও কম পাপ করেছে, ওকে সব থেকে বেশি শাস্তি দেওয়া হোক। এটা আমি জোর গলায় বলছি, কারণ হচ্ছে ওর জন্য সমগ্র মুসলিম সমাজকে বিজেপি আজকে গাল দেওয়ার সুযোগ পাচ্ছে। ও ওখানে কি করতে গিয়েছিল? আর যেটা আছে কি নামটা, মনোজিৎ মিশ্রা, এই সমস্ত ছেলেগুলো একটাও না ছাড় পাই, ফাঁসিতে যেন টাঙিয়ে দেওয়া হয়।
এই বাচ্চাটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে ভাইজান,
ভালো আছিস? তুই জুতো পরিস নি কেন?
ও উপর উঠছিল বারবার।
উপরে উঠছিলিস? আমার দেখা করে বলে? হ্যাঁ, দেখা হয়ে গেছে তো, ঠিক আছে। আল্লাহ হাফেজ। ও দেখা যাবে, দেখা যাবে।
রাস্তা গাড়িটা আসছে একটু
ভালো আছো? ভালো আছেন? হ্যাঁ আছি, ওখানে যাবো। আসি ম্যাম। আসি। হ্যাঁ,
ভাইজান।
তোরা লেগে অর্ডার দিয়ে দেবো।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না, লাইক করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর শেয়ার করো বেশি করে, কারণ কি শেয়ারেই সব কিছু হয়। ভিডিও কিন্তু শেয়ার করলেই লোকের কাছে পৌঁছাবে, তো অবশ্যই শেয়ার করে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? টাটা।